আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে one of the most important preposition. আমরা আসলে To And Towards নিয়ে কনফিউশন থাকি, কখন হচ্ছে টুয়ার্ডস হবে আর কখন হচ্ছে টু হবে। আমরা যখন হচ্ছে ডেফিনেট কোনো স্পেসিফিক প্লেস বুঝাবো, তখন হচ্ছে আমরা টু ইউজ করব। আর আমরা যখন হচ্ছে মানে ডেফিনেট না, মানে আমরা ধরেন হচ্ছে কোথাও যাচ্ছি, মানে ধরেন আমরা বাজারে যাচ্ছি কিন্তু এক্স্যাক্টলি বাজারে যাচ্ছি না, তখন আমরা টুয়ার্ডস ইউজ করবো। For example, I am going to school, মানে আমি স্কুলে যাচ্ছি, স্পেসিফিক্যালি এখানে স্কুল বোঝাচ্ছে। আর আমি যদি হচ্ছে এখানে বলি I am going towards school, তার মানে হচ্ছে কি আমি স্কুলের দিকে যাচ্ছি, কিন্তু আমি স্কুলে যাচ্ছি না বা স্কুলের দিকে যাচ্ছি, বাট আমি স্পেসিফিক্যালি স্কুলে যাচ্ছি না। সো এটা হচ্ছে আমাদের one of the most confusing preposition. আমরা ম্যাক্সিমাম টাইমে হচ্ছে এখানে ভুল করে থাকি। সো I think আপনাদের এই যে কনফিউশনটা এটার মাধ্যমে দূর হয়েছে।